যদি স্বামী তার স্ত্রী ঠোঁটে চুম্বন করে এতে করে রোজার ক্ষতি হবে কিনা একজন বোন জানতে চেয়েছেন কোনোভাবে যদি রোজা রেখে লজ্জাস্থানের মধ্যে হাত লেগে যায় তাহলে রোজা ভেঙে যাবে কিনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো যে এই প্রশ্নটি বাংলাদেশের অসংখ্য মা বোন এই প্রশ্নটি না জানার কারণে অনেকের রোজা নষ্ট হয়ে যাচ্ছে মা বোনদের বিশেষ করে রমাদান মাসে মা বোনেরা কোনোভাবেই রমাদান মাসে লজ্জাস্থানে পরিষ্কার করার জন্যেও ধরেন ইস্তিন পরে পরিষ্কার করার জন্য হাতের কোনো আঙ্গুল দয় লজ্জাস্থানের ভিতরে প্রবেশ করানো যাবে না এতে করে রোজা মারাত্মকভাবে নষ্ট হবে ক্ষতিগ্রস্ত হবে আমি আবার বলছি রিপিট করছি শরীয়তের এই মাস আলা জানতে কোনো লজ্জা নেই মা বোনদের কেউ যদি লজ্জাস্থানের ভিতরে স্ত্রিন পরে যদি পরিষ্কারের জন্য কোনোভাবে আঙ্গুল দিয়ে থাকে এতে করে রোজা নষ্ট হবে ক্ষতিগ্রস্ত হবে কাজী রোজা যেন ক্ষতিগ্রস্ত না হয় নষ্ট না হয় এজন্য আমাদের প্রত্যেকে সজাগ থাকা লাগবে রমাদান মাসে বরকতের মাসে মাফের মাসে প্রত্যেকে সজাগ থেকে এই রমজান মাসে আমাদের নিয়োগ করতে হবে যাতে কোনোভাবে আমার রোজার হকটা নষ্ট না হয়ে যায় এবং মা বোনদের এক্ষেত্রে অনেকের অশ্বাসা থাকে নানা রকমের অশ্বাসা যদি অশা বেশি হয় আপনি বাহির থেকে পানি ব্যবহার করবেন একটু বেশি করে আপনি পানি ব্যবহার করেন এখন ফ্লাশ আছে সুন্দর করে আপনি পরিষ্কার করেন কিন্তু কোনোভাবেই এক্ষেত্রে হাতের আঙ্গুল ব্যবহার করা যাবে না এতে করে রোজা ক্ষতিগ্রস্ত হবে আশা করি বুঝতে পেরেছেন আরেকজন বোন প্রশ্ন করেছেন যে রোজা রেখে যদি স্বামী তার স্ত্রী ঠোঁটে চুম্বন করে এতে করে রোজার ক্ষতি হবে কিনা এটি একটি গুরুত্বপূর্ণ মাস আলা রোজা অবস্থায় স্ত্রীকে আলিঙ্গন করা একসাথে ঘুমিয়ে থাকা অথবা একসাথে জড়িয়ে রাখা শরীরের অন্য যে কোনো জায়গায় যদি চুম্বন করে এতে অসুবিধা নেই কিন্তু হানাফি স্কলারদের বক্তব্য হচ্ছে হানাফি মাধাব অনুসারে ঠোটে চুম্বন না করা এটাকে মাকরু বলা হয়েছে যদি কেউ ঠোঁটের চুম্বন করে এটাকে মাকরু বলা হয়েছে রোজা থেকে আপনি একত্রে থাকতে পারবেন একত্রে আপনি অন্তত সহবাস ছাড়া সহ অবস্থান বলতে আমরা যা বুঝি একত্রে থাকা কথাবার্তা বলা ভালোবাসার আদান প্রদান সব হতে পারে কিন্তু আমরা এই কাজটা থেকে বিরত থাকব। রোজা থেকে শুধুমাত্র ঠোঁটে চুম্বন করা এটা রোজা থেকে করা যাবে না এর দ্বারা রোজাটা মাকরু হয়ে যাবে এই কাজটা থেকে আমরা বিরত থাকব অন্য চুম্বন করা যাবে কপালে চুম্বন করা যাবে অন্য হাতে চুম্বন করা যাবে অসুবিধা নেই কিন্তু রোজা থেকে ঠোঁটের মধ্যে চুম্বন করা যাবে না ইসলাম শরিয়া এটাকে মাকরু হিসাবে নির্ধারণ করেছে হানাফিমা ধাবের ফতো অনুযায়ী এই কাজটি মাক্রু হবে